আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
এটা দেখছি অনেক সুন্দর কুল, বড় বড়। আসলে এই চাষ আপনি করেছেন না?
জি আমি করছি।
তো এই কুল কখন ভাঙে রে? সকালে?
হ্যাঁ, সকালে ভাঙে, বিকে দুপুরবেলা কাটুন করি প্রত্যেক দিন।
এ প্রতিদিন? এ তো অনেক ফলন হয়েছে দেখছি।
হ্যাঁ, যা ইসা আলহামদুলিল্লাহ।
এ কয় বছর আগে লাগাইছেন চারা?
এই এক বছরই গাছ ভাই।
মানে এক বছরের কাছে এত কুল,
জি ভাই।
এ তো অসম্ভব ব্যাপার। আপনার এখানে কতটুকু কুল আছে বাগান?
জি, এখানে এখানে দশ বিঘা আছে।
বাগান কতটুকু আছে? দশ বিঘা, অনেক তো।
হুম,
তো কেমন এই এখানে কুল চাষের লাভ কেমন? আপনার দৃষ্টিতে কুল চাষটা
লাভ আছে ভাই, যদি ধরন ভালো হয়, দাম পাওয়া যায় যদি ভালো, তাহলে লাভ আছে।
আর ভালো জাতের যদি কুল লাগানো যায়, তো এখানে এখন দাম কেমন পাচ্ছেন আপনি
ভালো জাতের যদি হয়। এখন একশো তিরিশ টাকা।
কেজি? ও, তো এটা কি ভালো দাম না হলে খারাপ দাম?
এখনকার সময় ভালো দাম এটা।
এটা ভালো দাম না? একশো তিরিশ মানে ভালো দাম।
এখনকার সময় এটা অনেক ভালো দাম।
তো এক বিঘা জমিতে আপনার কেমন ফলন হয়?
ওটা হয় দুই তিন লাখ টাকা হয়।
দু তিন লাখ টাকা।
হুম,
খরচ কেমন হয়?
খরচ দেড় লাখ।
ও আচ্ছা আচ্ছা। তো দেড় লক্ষ টাকা খরচ করে তিন লাখ, তার মানে অর্ধেক মানে লাভ হওয়ার সম্ভাবনা আছে।
হ্যাঁ, যদি ফলন ভালো হয়, দাম ভালোভাবে থাকে, তাহলে হ্যাঁ, রিস্ক তো অবশ্যই থাকবে।
আর রিস্ক তো আছেই। এখানে কি কি জাতের কুল লাগাইছেন আপনি?
এটা থাই আপেল আছে, আর বলসুন্দরী আছে, টক আছে, কমলা টক আছে।
তো দেখছি এত পরিমাণ কুল ধরেছে, দেখে আসলে মনে হচ্ছে যে এটা অন্যরকম ব্যাপার। এটা কি জাতের কুল এটা ভাই?
ওরা বলসুন্দরী।
বল সুন্দর। আর এটা হলো থাই আপেল না?
জি, এগুলো থাই। ওইদিকে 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 অনেক মাল আছে।
ও আচ্ছা আচ্ছা।
এদিক মাল না বুঝছেন, এদিক ভাঙাইছে।
এদিকে ভাঙা হয়ে গেছে তাও এত। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কত সুন্দর সুন্দর কুল।
আজকে ভালো জানি আমি। হ্যাঁ হ্যাঁ,
তো যদি আপনারা কুল চাষ করতে চান, অনেক লাভজনক একটা চাষ।
পরপর দুইটা বলো ক্যাট। কি ঘুরতে যান এদিকে এসো না?